চট্টগ্রামের সীতাকুণ্ডের বুকে প্রকৃতির এক অসাধারণ দৃশ্য সীতাকুণ্ড গুলিয়াখালী সমুদ্র সৈকত। এই সমুদ্র সৈকত সাগরের ঢেউ, কাদামাটি আর সবুজ ঘাসে ভরা এক ভিন্নধর্মী প্রকৃতির দৃশ্য। যারা নিরিবিলি আর শান্ত পরিবেশ ভালোবাসেন তাদের জন্য আদর্শ গন্তব্য। তাই আপনার অবসর সময় বা ছুটির দিনগুলোতে আপনার প্রিয়জন ও বন্ধুবান্ধব আর সপরিবার নিয়ে সময় কাটানোর জন্য এই সৈকত যেন প্রকৃতির এক দুর্দান্ত প্রদর্শনী, যা আপনার মনকে একেবারে শীতল করে দেবে।